আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল আলাক মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى. أرأيت الذي ينهى عبدا إذا صلى. এই পর্যন্ত আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ তাআলা। তাহলে এই যে সূরাটির নাম সূরা আলাক, মক্কায় অবতীর্ণ হয়েছে, তাই মাক্কিয়া। এই যে সূরাটি আছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খুব গুরুত্বপূর্ণ এর যে মানে এবং মফহুম। আমরা প্রথমে রিডিং পড়ে নেব একটা করে আয়াত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। দুটো আয়াত পড়লাম। সর্বপ্রথম এমডি মুজাফফর আলী ভাই দুটি আয়াত তেলাওয়াত করে শোনাবেন।
بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
ব্যাস, এখানে দেখেন হামজা কফ জের ইক, কফটা কলকলা, আর এখানে হামজার উপরে সাকিন আছে।
خلق الإنسان. اقرأ
আহ এখানে ছোট্ট এই হামজাটা দেয়নি, তো এটা হামজার উপরে সাকিন, হামজা যুক্ত সাকিন কিন্তু ঝাটকা দিয়ে পড়তে হয়। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, শেষে কফটা সাকিন হচ্ছে, ওটাও কলকলা করতে হবে। হরফে কলকলা পাঁচটি, কফ তা বা জিম দাল। ঠিক করে পড়েন একটি আয়াত।
اقرأ باسم ربك الذي اقرأ
র টান হবে না, রর পরে ওটা আলিফ নয় যে এক আলিফ পরিমাণ হরফে মাদ্দার কারণে আলিফে মাদ্দা নয় এটা। এটা র হামজা যাবার, হামজাটা হামজা যুক্ত সাকিনকে একটু ঝাটকা দিয়ে পড়তে হয়। র হামজা জাবার র, ইকরা,
اقرأ اقرأ باسم ربك الذي خلق.
র টান হয়ে যাচ্ছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
اقرأ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
তারপরে
খলাকাল ইনসানা মিন আলাক।
উম, ইন নুন সাকিনের পরে সিন হরফে ইকফার পনেরোটির মধ্যে এসছে, তাই নুন সাকিনকে একালি পরিমাণ গুন্না। খলাকাল ইনসানা মিন আলাক।
খলাকাল ইনসানা মিন আলাক।
আচ্ছা, এখান থেকে খলাকল ইনসানা, এই নুন সাকিনের পরে সিন এসছে, কি কায়দা বলেন তো এমনি মুজাফফর আলী ভাই? নুন সাকিনের পরে সিন এস, হ্যাঁ, পুরো কায়দা বলেন, কাকে বলা হয়, কত আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এটা হরফে ইকফা। এটা হচ্ছে হরফে ইকফা, হরফে ইকফা একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
হরফে ইকফা কাকে বলা হয়?
নুন সাকিনের পরে যদি হরফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে একালিফ পরিমাণ নাকে গুণনা করে পড়তে হবে।
আর যদি দু জেরের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষর আসে?
কিন্তু তানবিন নুন সাকিনের পরে দুজের হলেও ওটা একই হবে।
হুম, ওটা বলতে হবে যে তানবিন এবং বা নুন সাকিনের পরে যদি হরফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে তানবিন অথবা নুন সাকিনের আওয়াজকে একালিফ পরিমাণ নাকে তুলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ইকফা বলা হয়।
নাকে তুলে একালিফ গুণনা করে
থাকে, ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে দেখেন আরেকটা নুন নুন সাকিন আছে, নুন সাকিনের পরে আইন এসেছে, বলেন এটা কি কায়দা?
হুম। এটা হচ্ছে আপনার হরফে হালকি, হামজা হা আইন হা গাইন খা আইন এসছে, ওটাকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, ওটাই জাহার।
হ্যাঁ, নুন সাকিনের আওয়াজকে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে, ইজা বলা হয়। তাহলে ঠিক করে আ- আ- এই আয়াতটা আরেকবার পড়েন। খলাকাল ইনসানা মিন আলাক।
খলাকাল ইনসানা মিন আলাক।
নুনটা আর একটু ভালো করে গণনা করেন। খলাকাল ইনসানা মিন আলাক।
খলাকাল ইনসানা মিন আলাক। যখন হুজুর নিজে নিজে একা একা পড়ি তখন মনে হচ্ছে পেরে নি পড়তে, আপনার কাছে আবার যখন সবক শোনাই তখন মনে হচ্ছে আর হচ্ছে না ঠিকঠাক।
ঠিক আছে, মাস। আমি কি মারতে পারব? বাড়ি আছে কি আমার হাতে? ভয় করার কি আছে না?
তবুও তো আপনি আমাদের হুজুর না, হুজুরের সামনে পড়তে গিয়ে হচ্ছে না।
পড়ার সময় কোনো ভয় করলে চলবে না। পড়ার সময় মনে করবেন যে আপনার একটা ভাই।
আর আর আপনার একটা জিনিস, মানে আমরা কায়দাগুলো বুঝতে পারছি কিন্তু আবার যখন পড়ার সময় সেটাকে টানটাকে বা কায়দাটাকে আমরা মিলাতে পারছি না, আবার ওই আগের মতোই পুনরায় পড়- পড়ছি।
হ্যাঁ, প্র্যাকটিক্যালে পড়তে পড়তে আসবে, ওটা তো শুরুতে আসবে না। আপনার কায়দা যে মুখস্থ থাকলে আহ কোনো একটা ব্যক্তি দেখেন, উদাহরণস্বরূপ আমি কয়েকবার বলেছি, কোনো একটা ব্যক্তি সাইকেল চালানো জানে, সাইকেল চালানো পুরো কিতাব দেখে বই পড়ে মুখস্থ করে নিয়েছেন যে মানুষ আসলে ব্রেক দিতে হবে, আবার একটু ব্রেক বেল দিতে হবে, ক্রিং ক্রিং দিতে হবে। কিন্তু সাইকেল চালানো পুরো মুখস্থ করে যদি সাইকেল চালাতে নামে রাস্তায়, সে অ্যাক্সিডেন্ট করবে নাকি সোজা ঠিকভাবে চালাবে? সে ধাক্কা খাবেই। শুধু সাইকেল চালানো মুখস্থ করলে হবে না, সেটাকে প্র্যাকটিক্যাল করতে হবে, রাস্তায় চালাতে হবে, মাঠে চালাতে হবে, পড়তে হবে, পা হাত পা কাটবে। তো ওইরকম আপনাদের পড়তে হবে, পড়তে গেলে ভুল হবে, ভুল হতে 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 তবে তো ঠিকটা হবে।
ভুল হচ্ছে মানে আপনি ভাবেন ইনশাল্লাহ একদিন ঠিক হবে। আপনি বুঝতে পারছেন যে আপনার ভুল হচ্ছে, ইনশাল্লাহ একদিন ওই ভুলটা যেটা আপনি চাচ্ছেন, যেমন ভাবে চাচ্ছেন, ঠিক ওর থেকে আরো ভালো পড়বেন, একটা সময় এরকম আসবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে রাত আমরা পড়বো ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এটা যদি মিলিয়ে পড়ি, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হাসানুজ্জামান ভাই বলেন।
اقرأ ربك الأكرم الذي علم بالقلم
চলেন আরো একটা আয়াত চলেন।
علم الإنسان ما لم يعلم।
এখানে কি কায়দা আছে বলেন তো হাসানুর ভাই? নুন।
এটাও ওই নুন সাকিনের পরে হরফে ইখফার আহ, পনেরো অক্ষরের মধ্যে একটি অক্ষর এসেছে, অর্থাৎ সিন এসেছে।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে একটা কায়দা আছে মিম সাকিন।
মিম সাকিনের পরে আহ, উম, উম, আচ্ছা, মিম সাকিনের মিম সাকিনের পরে আহ, যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলেও একালিফ গুণনা করে পড়তে হবে।
চলেন। সঠিক হয়নি, ঠিক করে বলেন। মিম সাকিন, এটা মিম সাকিনের তিনটি কায়দা আছে, ইজাহারের স্বাভাবিক, ইকফায়ের স্বাভাবিক, ঈদগামের স্বাভাবিক। এটা কি স্বাভাবিক, ইজাহার না ইকফা না ঈদগাম?
আচ্ছা, এটা হচ্ছে আহ, ওই ইজা- ইজহারে স্বাভাবিক, অর্থাৎ
ইজাহারের স্বাভাবিক কি করে পড়তে হবে? গুণনা করে পড়তে হবে।
এক এক সেকেন্ড, এক সেকেন্ড। এ- এ- এটা হচ্ছে ঈদ ঈদগামে স্বাভাবিক।
ঠিকই বলেছিলেন, ইজাহারের স্বাভাবিক। মিম সাকিনের পরে বা বা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে মিম সাকিনকে বিনা গুণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, কি ইজাহারের স্বাভাবিক বলা হয়।
বিনা গুণায় পড়তে ধার করে পড়তে হবে।
মিম সাকিনের কায়দা খুব সহজ, মিম সাকিনের পরে বা এলে ইকফায় স্বাভাবিক, মিম সাকিনের পরে মিম এলে ঈদগামের স্বাভাবিক।
এটা স্বাভাবিক।
বাকি এই দুটো অক্ষর ছাড়া বাকি সাতাশটি অক্ষর বিনা গণ্য হবে।
কেন ঘূর্ণা হবে না,
হ্যাঁ, চলেন। সুতরাং এই দুটি আয়াতকে, হুম, এই দুটি আয়াতকে আপনি একসাথে মিলিয়ে পড়েন।
মানে ঘূর্ণা হয়ে গেছে।
এ- এখান থেকে এই যে আকরামুল্লাজি কিভাবে পড়তে হয় সেই দুটি আয়াতকে আ- মিলিয়ে পড়েন। শুরু থেকে পড়েন, এখান থেকে পড়েন, এই ইকরা থেকে পড়েন, ইকরা থেকে।
হুম। اقرأ اقرأ ربك الأكرم الذي الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم।
মাশাআল্লাহ, হ্যাঁ, ঠিক আছে, মিট করে নেন, খুব সুন্দর হয়েছে। এখানে এই দুটো আয়াত যখন একসাথে আমরা পড়বো অবশ্যই এই মিমকে লামের সাথে মিলিয়ে আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে আয়াত আমরা পড়বো এখন আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এই পর্যন্ত হয়ে গেছে। কাল্লা লাউম কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা।
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। জিয়ারুল শেখ ভাই একটি আয়াত পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা ইন্নাল ইনসানা ইয়া
লায়াতগা।
লায়াক।
লা, আচ্ছা এখান থেকে আপনি কেটে কেটে বানান করেন তো জিয়ারুল ভাই, এখান থেকে কেটে কেটে বানান করেন।
জি জি।
কাফ লাম জাবার কাল।
কা কা কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা।
হয়নি। লাম আলিফ মাদ জাবার লা, কাল্লা।
কা না কা। হ্যাঁ, কাফ লাম, কাফ লাম মাদ জবর কাল, লাম জবর লা, কাল্লা।
কাফ লাম আলিফ মাদ জাবার লা।
কাফ আলিফ মাদ জবর কাল্লা। হামজা জের ইন, হামজা নুন জের,
তারপরে হামজা, হামজা, হামজা নুন জের।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্নাল নুন হয়নি?
হয়নি। হ্যাঁ, নুন লাম জাবার নাল, ইন্নাল।
নাল, ইন্নাল ইনসানা, নুন হামজা নুন জের ইন, সিন জবর সা, ইনসা, নুন জবর না, ইনসানা।
আলিফটা কেন বাদ দিচ্ছেন?
ও আচ্ছা, আলিফটা, হ্যাঁ, হামজা, হামজা
সিন আলিফ জাবার সা।
সিন আলিফ জবর সা, নুন জবর না।
শুরু থেকে মিলিয়ে পড়েন।
হুম। কাল্লা, কাল্লা ইনসানাল ইনস ইনসানা।
জিয়ারুল শেখ ভাই, আপনার আহ, মিলিয়ে পড়া যেটা রি- কেটে বানান করে পড়া একদম হচ্ছে না। একটা করে আয়াত পড়বেন, একটা করে আয়াত আবার শুরু থেকে মিলিয়ে যাবেন।
জি।
কাফ লাম জাবার কাল, লাম আলিফ মাদ জাবার লা, কাল্লা। হামজা নুন জের ইন, কাল্লা ইন। নুন লাম জাবার নাল, কাল্লা ইন্নাল। হামজা নুন জের ইন, কাল্লা ইন্নাল ইন। সিন আলিফ জাবার সা, কাল্লা ইন্নাল ইনসা।
হ্যাঁ,
নুন জাবার না, কাল্লা ইন্নাল ইনসানা।
কাল্লা ইন্না, কাল্লা ইন, হুম, জি।
তারপরেরটা পড়েন, লাম থেকে পড়েন।
হুম। লাম, লাম জবর লা, ইয়া তা জবর ইয়াত, লাম ইয়াত, গইন জবর গ, লায়াত গ।
লায়াত। গইন জাবার আছে, গইনের উপরে আর কিছু নেই।
গয়নিয়া জবর আছে। এই যে,
ইয়া আছে, ইয়াটার বাড়তিও করি, ইয়ার উপরে সাকিন নেই, ইয়া পড়তে হবে না।
হুম,
গইনের উপরে কি আছে সে- সেটা বলেন।
আচ্ছা, মাদ আছে, মাদ আছে,
আর মাদের নিচে কি আছে?
খাড়া জবর, মাদের নিচে খাড়া।
হ্যাঁ, সেটা বলতে হবে। গইন খাড়া মাদ জাবার গ, লায়াত গ।
গ, ইয়া, লা- লায়াত ইন।
এবারে পুরো আয়াতটি শুরু থেকে পড়েন। পুরো আয়াতটি শুরু শুরু থেকে মিলিয়ে পড়েন।
জি জি।
কাল্লা ইন্নাল ইনসানা ইনসানা লায়াতগা।
আরো একবার সুন্দর করে পড়েন, টান দিয়ে, যেখানে টান আছে।
এক জি হুজুর, একা এখন যখন পড়ছি তখন মোটামুটি মনে হচ্ছে মোটামুটি পারছি, মানে এই আপনার সামনে যখন আসছে তখন মানে হেঁচকে গেছে।
হুম, ও তো হুজুরের কাছে এলে, হুজুরের কাছে এলে বুক তো শুকিয়ে যায়, আমি বুঝতে পারছি তো।
হ্যাঁ, ধোকা মোকা খেয়েছে।
হুজুরের শরীর মোটা তাজা আছে, আপনাকে পেটাতে পারে।
আচ্ছা।
পড়েন।
কাল্লা কাল্লা ইনসানা ইন
কেন টান দিচ্ছেন না লামটাকে? কেন টান দিচ্ছেন না? লামের উপরে, লামের পরে আলিফ আছে, আলিফে মাদ্দা, আবার তার উপরে মাদ আছে, মাদ্দে মুনফাসিল। লামটা টান দেন। কাল্লা
জি, কাল্লা ইনসান ইন ইনসাল ইন
ইন্নাল ইনসানা লায়াতগা।
জি, কাল্লা ইনসানাল ইনসান।
না, আপনার হবে না, আপনি এক কাজ করেন, এটাকে ইজরা করেন। কি করে হয় না আমি দেখব।
জি, কাপ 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 লাম জবর কাপ, লাম জবর লা, কাল্লা।
কাফ লাম, আম- কেটে বানান করতে বলছি না, ইজরা। কাফের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত।
ও, কাপের উপর জবর আছে, কাপ আছে হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া যাবে না। লামের উপরে আহ জবর আছে, লাম হচ্ছে হারাকাত, আহ, তার সঙ্গে আর আগের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
লামের উপরে তাসদিদ আছে, তাসদিদ হলো অক্ষর দুবার উচ্চারণ হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে, একবার নিজে।
হুম, তাসদিদ আছে, দু- দুবার পড়তে হয়, এবার নিজের ওপর সঙ্গে।
হুম।
কাপ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। হামজা নুন, হামজা নুন জার ইন, নুন জবর না, ইন্না।
কতগুলো ছেড়ে দিচ্ছে।
হামজা।
আহ আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে লামের উপরে যাবার আছে, বা এ- এখানে ডাইরেক্ট মাদের ইজরাটা করলে হয়ে যাবে, যে লাম আলিফ যাবার লা, আলিফে মাদ্দা, আলিফে আহ, লামের উপরে এখানে আহ, মাদ আছে।
জি জি,
হরফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে, তাই একে মাদ্দে মুনফাসিল বলা হয়। মাদ্দে মুনফাসিলকে দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
তিন আলিফ টান দিতে হয়, পড়তে হয়।
তারপরে হামজার নিচে জের আছে,
যে যে হচ্ছে হারকাত, হারকাতকে আহ তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
নুন নিষেধ। আর নুনের পরে তাসদিদ আছে, নুনের তাসদিদ থাকলে নিজের সঙ্গে একবার পড়তে হবে, তার সঙ্গে অপরের সঙ্গে মিলিয়ে একবার পড়তে হবে।
হুম।
তারপর এটা হচ্ছে এ, তারপর আছে
আর নুন তাসদিদকে এক আলিফ পরিমাণ
নুন তাসদিদকে একটা পরিমাণ টান দিতে, টান দিয়ে পড়তে হবে।
টান দিয়ে পড়তে হয় না গুন্না করে পড়তে হয়?
না, গু- গুণনা করে পড়তে হবে, সরি, গুণনা করে পড়তে হবে।
হুম। নুনের উপরে জাবার আছে,
আর নুনের পরে যাবার আছে, যাবার আছে আহ, হারাকাত,
হারাকাতের পড়া।
হারাকাতকে হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে।
টান দেওয়া নিষেধ।
আর উম, টান দেওয়া নিষেধ। লামের নিচে আহ, হাম লামের নিচে জের আছে।
লামের উপরে জের নয়, এটা তো হামজার নিচে জের, লামের উপরে সাকিন, সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ, ও সরি, আর লামের উপরে সাকিন আছে, ডান দিকের উপর সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
হুম।
আর আহ, হামজা হামজার হামজার সে জের আছে, জের আছে হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, আহ, টান দেওয়া যাবে না।
হামজার নিচে জের আছে, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন আছে,
নুনের উপর সাকিন আছে, সাকিনালা মানে মিলিয়ে পড়তে হবে।
সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
আহ,
তারপরে নুন সাকিনের পরে,
ডান দিকের ডান দিকের সঙ্গে মিলিয়ে দিতে হবে। নুনের উপরে যাওয়ার আছে, নুন সাকিনের পরে সি- সিন আছে, সিনের পরে যাওয়ার আছে।
নুন সাকিনের পরে হরফে ইকফা পনেরোটির মধ্যে সিন এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে,
হ্যাঁ, হুরুফ আমাকে বিনা জাহির করে, বিনা জাহির করে পড়তে হবে।
নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলা হয়।
নুন সাকিনের আহ, নাকে তুলে এক আলিফ গুণনা করে পড়তে হবে।
আচ্ছা, এই এবারে শুরু থেকে পড়েন।
হুম, হ্যাঁ, জি। জি।
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা।
কাল্লা কাল্লা ইন্নাল ইনসানা লায়াতরা।
আরো একবার পড়েন।
কাল্লা ইনসান ইনসানাল
ব্যাস ব্যাস, ঠিক আছে।
কাল্লা ইনসানাল।
ঠিক আছে জিয়ারুল ভাই, আপনি রিডিং পড়বেন না, আপনি সব সময় কেটে কেটে বানান করবেন আর ইজরা করবেন। রিডিং আর আজকে থেকে আপনার পড়তে হবে না। তাজিবুল হক ভাই খোলেন।
জি হুজুর।
চলেন ওই আয়াতটি পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা ইন্নাল ইনসানা লাই লা ইয়াতগা।
আর রাআহু ইস্তাগনা।
লা ইয়াতগা।
আর রাআহু ইস্তাগনা।
আর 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 হুস্তাগ হা হুস্তাগনা হুস্তাগনা।
তাগনা। আর রাআহু ইস্তাগনা।
আর আর হুস্তাগ হুস্তাগনা।
মাশাআল্লাহ, বলেন এখানে কি কায়দা আছে বলেন, ব্যাস এখানে কি কায়দা আছে?
ইন্না।
নুন সাকিনের পরে রয়েস।
নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে র আর লাম।
চেষ্টা করেন, চেষ্টা করেন, তানবিন ও নুন সাকিনের এটা চার নম্বর কায়দা। বলেন।
নুন সাকিনের পরে র আর লাম আসলে এ, উম, উম, হরফে হরফে
হুম। বলেন, ঠিক ধরেছেন। ঈদগামে দুটো ভাগ, ঈদগামে তাম, ঈদগামে নাকিস। বলেন এটা ঈদগামে তাম হবে না ঈদগামে নাকিস হবে?
ঈদগামে নাকিস হবে।
ঈদগামে নাকিস মানে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হবে, এটাকে একালিপ পরিমাণ গুন্না করে পড়তে হবে।
আর
না, এটা ঈদগামে তাম, ঈদগামে নাকিস নয়।
ঈদগামে ঈদগামে তাম হবে।
তানবিন ও নুন সাকিনের পরে র আর লাম আসলে তানবিন নুন সাকিনকে র আর লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ঈদগামে তাম বলা হয়। একে ঈদগামে বিলা গুন্না মানে গুন্না হবে না। ইয়া ওয়াও মিম নুন আসলে ও- ওটাকে ঈদগামে নাকিস বলা হয়।
বিলাগুন্না।
তানবিন ও নুন সাকিনের পরে ইয়া ওয়াও মিম নুন, যেটাকে ঈদগামে ইউমিন বা ঈদগামে নাকিস বলা হয়, ওখানে একালি পরিমাণ গুন্না করতে হয়। এখানে বিনা গুন্নায় তাড়াতাড়ি ঈদগামে তাম। আর আ
আর রা
হুস্তাগনা।
তা হুস্তা হুস্তাঘনা।
ঠিক আছে, মাশাআল্লাহ, মিট করে নেন। ইন্না ইলা রাব্বিকা রুজআ আরাআইতা আল্লাযী ইয়ানহা। এসকে ইমরান আলী ভাই খোলেন, পড়েন এসকে ইমরান,
ইন্না বিসমিল্লাহ
এখান থেকে পড়েন।
ইন আন আন র
তার আ- তার একটা আ- আগের আয়াত থেকে পড়েন। আর রাআহু ইস্তাগনা।
আর আর র হুস্তা হুস হুস্তা আ আলো
হুস্তাগনা।
হুস্তাগনা আর র হুস্তাগনা।
তারপরে তারপরে
ইন্না ইন্না ইগ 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 না ইগ
ইন্না ইলা রাব্বিকার রুজআ।
ইন্না ইগ ইন্না এটা কি বললেন বুঝতে পারলাম না।
আচ্ছা, এসকে ইমরান আলী ভাই, আপনি এখান থেকে কেটে কেটে বানান করেন।
ইগ এটা হামজা নুন এই হামজা নুনজের ইন নুন যাবার না ইন্না হামজা জের ই, এটা লাম হবে তো, এটা বুঝতে পারছি না লামের।
হ্যাঁ, এটা লাম খাড়া যাবে। দেখেন আমি বলেছি শুরু থেকেই যে ডান দিকে যখন একটুখানি বেগলো অবশ্যই সেটা লাম, ডান দিকে জোড়া থাকলে লাম, আলিফ কোনো মতেই হতে হতেই পারে না।
ও এটাই বুঝ- হ্যাঁ ও ঠিক আছে।
চলেন।
আচ্ছা ঠিক আছে বলছি। আহ, হামজা নুনজের ইন নুন যাবার না ইন্না হামজা জের ই ইন্না ই লাম যাবার লা ইন্না ইলা হ্যাঁ লাম খারাজ ইলা ইন্না ইলা র বা যাবার রব বাজের বি রব্বি কাব যাবার কা রব্বি কা রব্বি না কাপ লাম কাপ লাম কাপ র কাপ র কাপ র পেশ কুর র র পেশ রু কুররু কুররু
লাম খাড়া জাবার লা, ইলা, ইন্না ইলা। হুম। কাফ র জাবার কার।
কাফ র জবর কার, র পেশ রু, কার রু।
র জিম পেশ রুজ।
রব, র জিম পেশ রুজ, র জিম পেশ রুজ, রব্বা রব্বি রব্বিকা রুজ।
রব্বিকার রুজ। আইন খাড়া যাবার আ,
আইন যাবার আইন খাড়া যাবার যাবার আগ, আ আইন খাড়া যাবার আ।
পুরো আয়াতে মিলিয়ে পড়েন।
রব ইন্না ইলা ইলা রব্বি রব্বিক রব্বিকাল রব্বিকা রুজুয়া।
রব্বিকার রুজআ, ইন্না ইলা রব্বিকার রুজআ। ঠিক আছে। এসে সামিম আহমদ ভাই খোলেন।
ইন্না।
জি হুজুর।
আরাআইতা আল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, এখান থেকে পড়েন।
আর
ইন্না ইলা থেকে।
ইন্না ইলা রাব্বিকা রুজআ। আরআইতাল্লাযী ইয়ান আরআইতাল্লাযী ইয়ানহা আবাদান ইজা সল আবাদান ইজা সাল্লা।
বাকে সাকিন করেন, আব কলকলা, আবাদান ইযা সাল্লা।
আবাদ আবাদান ইজা সাল্লা।
আচ্ছা, এখানে কি কাজ বলে শামীম আহমদ ভাই, এখানে কি কায়দা আছে? নুন সাকিনের পরে হায়েস এখানে
কোনখানে হুজুর?
এই নুন সাকিনের পরে আল আরাআইতাল্লাযী ইয়ানহা, নুন সাকিনের পরে হা।
হ্যাঁ হ্যাঁ।
তো শামীম আহমদ ভাই শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
কটা ক্লাস আপনার ছেড়ে গিয়েছে?
হ্যাঁ জি শুনছি। জি হুজুর, আমার এক কাল কা- তার এ, মানে বৃহস্পতিবার ক্লাসটা ছুটে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এমন মানে একদিন ক্লাসে ছিলেন না এম- এরকম লাগছে আমাকে যেন আপনি কয়েকদিন ক্লাসে ছিলেন না।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, নুন সাকিনের পরে হা এসছে, তাহলে কি কায়দা হবে এটা?
হ্যাঁ হুজুর। ট্রেনে ছিলাম ওই কারণে।
তানবিন নুন সাকিনের চারটি কায়দা, তার মধ্যে এটা কোন কায়দা? হামজা হা আইন হা গইন খ, এটা কি বলেন তো? হরফে হালকি, হরফে হালকি, হামজা হা আইন হা গইন খ।
হাম হামজা হা।
তাই নুন সাকিনের পরে এই হা এসছে, তাহলে কি হবে? নুন সাকিনকে কি কীভাবে পড়তে হবে? বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। ঠিক ওই রকম ভাবে দালের উপরে দু জবর আছে, দু জবরকে তানমিন বলা হয়, তানমিনের পরে এই হামজা এস আলিফ এসে বলে, তাহলে এখানেও বিনা গণ্যায় জাহির করে পড়তে হবে, সুতরাং গুন্না হবে না।
কেন? তাহলে এখানেও তাড়াতাড়ি পড়তে হবে।
হুম। আরাআইতা আল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা।
ঠিক আছে, মাশাআল্লাহ, মিউট করে নেন। এই পর্যন্ত আমাদের ক্লাস। আমি শুরু থেকে আরো একবার আহ সম্পূর্ণ তেলাওয়াত করছি, আপনারা একটু শুনে নেবেন, তারপর আমরা দ্বিতীয় জুমে যাবো, সেখানে ইনশাআল্লাহ আপনাদের থেকে শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়া'লাম, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা, ইন্না ইলা রাব্বিকার রুজআ, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। আমিন। আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। এখন আমরা দ্বিতীয় জুমে যাব, ওখানে গিয়ে আমরা ইনশাআল্লাহ আরো যারা যাদের আমি সবক এখন শুনতে পারিনি, যাদের থেকে আমি পড়াতে পারিনি, তাদের আমি সেখানে গিয়ে ইনশাআল্লাহ আপনাদের থেকে সবার থেকে ইনশাআল্লাহ আমি শোনার চেষ্টা করব। হ্যাঁ, সাবির আহমদ ভাই যা কিছু বলার আছে দ্বিতীয় জুমে ওখানে বলবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মানে হুজুর আমার তো পড়ালেন না আজকে।
হ্যাঁ, ওই বললাম তো যে দ্বিতীয় জুমে গিয়ে আপনারা ইনশাআল্লাহ সেখানে শোনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।